ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি পার্সোনালি বাংলাদেশ থেকে কোনো ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসি নাই। সো অস্ট্রেলিয়াতে কিভাবে আমরা ড্রাইভিং এর লেসন নিব এবং ইনস্ট্রাক্টরের কাছ থেকে আমরা কিভাবে ড্রাইভিং লেসন আমাদেরকে কিভাবে চালানো শিখায়, এই পুরো বিষয়টা আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আসেন। আমরা আসলে মূলত আমাদের বাসা থেকে যেখানে ইনস্ট্রাক্টর শিখায় ওই জায়গায় আসছি, কারণ তার জন্য একটু সুইটেবল হবে বিষয়টা এবং সে কিছু ডিসকাউন্ট দিবে। এখন আমরা অপেক্ষা করবো আমাদের ইনস্ট্রাক্টরের জন্য। যখন ইনস্ট্রাক্টর আসবে তখন আমরা পুরো জার্নিটা শেয়ার করবো। এবং আজকে আমার মেবি 3 নাম্বার দিন, আমি গাড়ির স্টিয়ারিং বলে যে গোল ওইটা ধরছি। সো প্রথম একদিন ধরছিলাম আমার যে বস আছে, আমি যেখানে জব করি সেই বসের গাড়ি থেকে, দ্বিতীয় দিন ইনস্ট্রাক্টরের কাছ থেকে এবং আজকে তৃতীয় দিন ইনস্ট্রাক্টরের কাছ থেকে। আমাদের ইনস্ট্রাক্টর হচ্ছে বাংলাদেশি, তাই অনেক বেশি ফ্যাসিলিটিস পাওয়া যাবে, কারণ সে পুরো লেসনটা বাংলায় দেবে। ইংরেজি লেসনওয়ালা যে ইনস্ট্রাক্টরগুলো আছে মূলত বলে, কিন্তু আমরা কিছুই বুঝি না, কারণ ওজি অ্যাকসেন্ট তো বুঝতে অনেক কষ্ট হয়। তো চলেন আমাদের ইনস্ট্রাক্টরের জন্য আমরা অপেক্ষা করি, দেখি কতক্ষণ লাগে তার আসতে।
One eternity later.
আমরা যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে ডিয়ার পার্ক। এটা হচ্ছে ক্যারোলাইন স্প্রিং স্টেশনের একটু আগে, এবং যদি আপনি সিটি থেকে আসেন তাহলে সাউদার্ন ক্রস থেকে ডিরেক্টলি ট্রেন ছাড়ে ভি লাইনের, ওই ট্রেন ধরে একদম সরাসরি এখানে চলে আসতে পারবেন। এই জায়গাটা আসার আরও একটা মূল উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় মূল ড্রাইভিং টেস্টের পরীক্ষাগুলো হয়, এবং আমরা ওই যে যেখানে পরীক্ষা হয় না ওই জায়গায় আপনাদেরকে নিয়ে যাবো না। এই এরিয়াতে যে ড্রাইভিং টেস্টের পরীক্ষা হয় ওইটা ওই জায়গায় হয়, তাই আমাদের ইনস্ট্রাক্টর আমাদেরকে এখানে আসতে বলছে এবং আমরা ওইখানে যাব। প্রথমে আমাকে সাধারণ একটা বেসিক থিওরি নলেজ দিবে এবং তারপরে আমরা প্র্যাকটিক্যালি গাড়ি চালাবো। এবং আপনাদেরও কেন গাড়ি চালানো বেশি ইম্পর্টেন্ট সেটাও বলবো। যদি আপনি বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে না আসেন তাহলে আপনার কাছে কী কী ডিফিকাল্টনেস আসবে। প্রথমত পাবলিক ট্রান্সপোর্ট। এখানে প্রতি ঘন্টায় ট্রেন ছাড়ে, প্রতি মিনিটে ট্রেন ছাড়ে, এরকমের না, নির্দিষ্ট টাইম শিডিউল অনুযায়ী ওরা ট্রেন ছাড়ে। শনিবার, শুক্রবার এবং রবিবার, সরি, আপনি যদি শুক্রবার, শনিবার আর রবিবার ট্রাভেল করেন তাহলে every time train, tram, bus সব পাবেন। কিন্তু স্পেসিফিক যে উইক ডেগুলো আছে, যেমন সোমবার, মঙ্গলবার, বুধবার, এই সমস্ত দিনে ট্রেন, ট্রাম সবসময় পাওয়া যায় না, খুবই কম ট্রাফিক থাকে এবং ম্যাক্সিমাম মানুষের গাড়ি থাকার কারণে ট্রান্সপোর্ট খুব কম মানুষ ইউজ করে। সিটির মধ্যে মানুষজন বেশি ট্রান্সপোর্ট ইউজ করে, কারণ রাস্তাগুলো খুবই ছোট এবং পার্কিং পাওয়া যায় না। তাই আপনি যদি লাইসেন্স নিয়ে আসেন তাহলে আপনি অন the স্পটে গাড়ি চালানোর জন্য পারমিট পাবেন। প্রথমে যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন ওভারসিসের, ওইটা দিয়া বর্তমান সময়ের আইন অনুযায়ী আপনি 6 মাস গাড়ি চালাতে পারবেন। আচ্ছা, মোবাইলটা ধরে রাখছি কারণ আজকে মাইক্রোফোন নিয়ে আসতে ভুলে গেছি, তাই আপনাদের যদি অসুবিধা হয় তার জন্য ক্ষমা প্রার্থী। যদি আপনি লাইসেন্স না নেন তাহলে আমার মতো সাফার করতে হবে, 1-2 বছর সাইকেল নিয়ে ঘোরাঘুরি করতে হবে, তারপরে লার্নার অ্যাপ্লাই করতে হবে। লার্নার অ্যাপ্লাই করার পরে আপনি পরবর্তী প্রসেসে গ্রিন পি, রেড পি, এই সব বিষয় নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও বানাবো এবং এই যে আই বাটনে আছে এখানে পেয়ে যাবেন ভিডিওটা। অস্ট্রেলিয়ার লাইসেন্স সিস্টেমটা কীভাবে কাজ করে, বাংলাদেশ থেকে লাইসেন্স আনলে কি হয়, 18 বছরের নিচে থাকলে কি হয়, 21 বছরের নিচে থাকলে কি হয়, 21 বছরের উপরে থাকলে কি হয়, বাংলাদেশ থেকে পুরাতন লাইসেন্স যদি আনেন সেই লাইসেন্সটা কতটা পুরাতন হওয়া জরুরি, এই সবগুলো বিষয়বস্তু নিয়ে যে I button আছে এখানে পাবেন। আমরা যদি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসি তাহলে অনেকগুলো জবে আমাদেরকে প্রায়োরিটি লিস্টে রাখা হয় যে এর পার্সোনাল ভেহিকেল আছে। পাশাপাশি আপনার যদি নিজের ট্রান্সপোর্ট হয় তাহলে আপনি জব সার্চের ক্ষেত্রে 5 কিলোমিটার বা 10 কিলোমিটার না, আপনি 100 কিলোমিটার দিয়েও জব সার্চ করতে পারবেন এবং একটু গ্রামের ভিতরে গিয়েও জব করে আসতে পারবেন। এই জন্য পার্সোনাল ভেহিকেল খুবই জরুরি। আপনার একটা যদি গাড়ি থাকে তাহলে আপনি মেলবোর্নের কিং বলতে পারেন নিজেকে, এবং আপনার ফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি যত মানুষ আছে সবাইকে আপনি হেল্প করতে পারবেন। তাই ড্রাইভিং লাইসেন্স অনেক গুরুত্বপূর্ণ। চলেন আমরা আবার আমাদেরকে প্র্যাকটিক্যাল লেসনটা দেখাই এবং ইনস্ট্রাক্টরের কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টিপস সংগ্রহ করার চেষ্টা করব। আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম আমাদের ইনস্ট্রাক্টরের জন্য, সো ইনস্ট্রাক্টর চলে আসছে। এখন আমরা গাড়িতে যাব এবং ইনস্ট্রাক্টরের সাথে কুশল মঙ্গল বিনিময় করে তারপরে আমাদের যে আজকের লেসন আছে সেই লেসন না শুরু করব। চলেন দেখাই, এই সাইডে নাকি ওই সাইডে? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন?
এবার কে আমি গাড়ি চালাবো, এই যে গাড়ির কি, এবং আমার যে ইনস্ট্রাক্টর আছে উনি আমাকে গাইড করবে এবং সবকিছু শিখাইবে। এটা আমার তৃতীয় দিন, গাড়িতে বসার তৃতীয় দিন, এবং যদি বলেন গাড়ির ইনস্ট্রাক্টরের কথা তাহলে সেটা দ্বিতীয় দিন। চলেন আমরা শুরু করি। একটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন আপনি অস্ট্রেলিয়াতে গাড়ি চালানো শিখবেন, এই গাড়িতে এল লাগানো থাকে। এল মানে আপনি লার্নার, সামনে পিছিয়ে দুইটা লার্নার ম্যান্ডেটরি। এবং একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের না বললেই নয়, এই লার্নার থাকার কারণে যদি অন্য কোনো গাড়িওয়ালা ধরেন আপনি একটা ভুল করছেন এবং আপনাকে জোরে হর্ন দেয়, তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। চলেন শুরু করি আমরা। তো সর্বপ্রথম আমরা গাড়িতে বসবো, বসার পরে এখানে আমাদের ইনস্ট্রাক্টর আমাদেরকে গাইড করবে। তো ভাই আমাকে গাইড করেন আমাদের। ওকে, তো এসে চাবি।
তুমি হলো যে একবার লার্নার, তোমাকে আমরা কনসিডার করছি তুমি জিরো এক্সপেরিয়েন্স, ড্রাইভিং এর কোনো এক্সপেরিয়েন্স তোমার নাই, তুমি গাড়ির সময় তেমন কিছু জানো না।
হ্যাঁ,
This is your first lesson, basically it's first lesson, right? So you have, মানে তোমার প্রথমে জানতে হবে তোমার গাড়ির বেসিক্স। তুমি গাড়ির বেসিক্স বলতে গাড়ির কোনটা কি, কোথায় কিভাবে কোনটা ফাংশন করে, সেটা হচ্ছে তোমার প্রথম কাজ, তাই না? তো তোকে প্রথমে আমি যা শেখাই, এটা হলো স্টিয়ারিং। কি রাখো, এটা প্রথমে কি, এটা হচ্ছে স্টিয়ারিং, রাইট? আর হলো এটা হলো গিয়ার। গিয়ারে এটা যেহেতু অটোমেটিক কার, এখানে সিস্টেম আছে পার্কিং, আরতে রিভার্স, এনতে নিউট্রাল, ডিতে drive. Forget about M. Normally P R N D, P parking, R reverse, N neutral, D drive. আমরা যখন পার্কিং করি গাড়ি, মানে স্টপ অবস্থা থাকে, পার্কিং এ রাখি, যখন পিছন দিকে যাই তখন রিভার্স, নিউট্রাল এটা নর্মালি লাগে না, ওটা গাড়ি সার্ভিসিং করা বা ওরকম সময় লাগে, ফরগেট অ্যাবাউট it. R D মানে ড্রাইভ, মানে যখন আমরা ড্রাইভ করি তখন ড্রাইভে পজিশন নিই। তো এটা হলো যে তোমার হচ্ছে হ্যান্ড ব্রেক। এটা কি? Hand brake. Hand brake কিভাবে চলে? হ্যান্ড ব্রেক বেসিক্যালি আমি এই যে পজিশন দেখছো, এই পজিশন মানে হলো যে হ্যান্ড ব্রেক আমরা ইউজ করছি, মানে হ্যান্ড ব্রেক চেপেছি। হ্যান্ড ব্রেক কিভাবে ছেড়ে দেবো? তো এটাকে এই সামনের দিকে একটু টান, উপর দিকে একটু টান দিয়ে এটাকে পুশ করবো, করে ছেড়ে দেবো একবার নিচে। তাহলে আমি হ্যান্ড ব্রেক ছেড়ে দিলাম। হ্যান্ড ব্রেক কিভাবে আবার অ্যাপ্লাই করবো? জাস্ট খালি উপর দিকে টান দেবো, That's it. বেশি টানবো না, বেশি টানলেও আসবে কিন্তু পরে রিলিজ করতে কষ্ট হবে, ঠিক আছে? কিভাবে ছাড়বো? একটু উপর দিকে টানে এখানে পুশ করবো, তারপর ছেড়ে দেবো। আর কিভাবে অ্যাপ্লাই করবো? জাস্ট টান দেবো, হ্যান্ড ব্রেক। এটা তোমার ড্যাশবোর্ড, তাই না? এই ড্যাশবোর্ডের প্রথমে এটা কি আছে? এটা হচ্ছে তোমার রোটেশন পার মিনিট, মানে তোমার চাকা কত দ্রুত ঘুরছে সেটা রোটেশন পার মিনিট, মানে এক থাকলে 1 টাইমস 1000, মানে 1000 রোটেশন পার মিনিট, RPM।
এর মধ্যে আরপিএম নাকি ভাইয়া?
হ্যাঁ, তারপর এটা কি? এটা হচ্ছে স্পিড মিটার। এই দেখো এটা 0, আর মোটা দাগটা হলো যে 20 বার, আর চিকন দাগটা 10 বার, মানে 20 মাঝখানে 10, 10 20, আবার চিকনটা আবার 10 মানে 30, আর মোটাটা আবার 20 মানে 40, এভাবে আগে গেছে। এটা হচ্ছে স্পিড মিটার। আর এই পাশে এটা কি? ফুয়েল গজ, মানে কতটুকু ফুয়েল আছে। আমি যখন গাড়ি স্টার্ট করবো তখন দেখাবে যে ফুয়েল কতটুকু আছে, ঠিক আছে? আর এখানে দেখাবে তোমার হলো যে কত কিলোমিটার গাড়ি চড়ছে এরকম। অলরাইট, এখন এটা ড্যাশবোর্ড, এটা একটা ইয়ে আছে, এখানে রেডিও বা অনেক কিছু দেখা যায়, এখানে ম্যাপ ট্যাপ দেখা যায়। এগুলো হলো যে তোমার হচ্ছে যে বেসিক্যালি এয়ার কন্ডিশন এবং হিটার কন্ট্রোলার, ঠিক আছে না? অলরাইট, আর এই পাশে আছে হচ্ছে ইন্ডিকেটর। আমরা গাড়ি যখন স্টার্ট করবো তখন দেখাবো ইন্ডিকেটর। উপর দিকে দিলে রাইট ইন্ডিকেটর, নিচের দিকে দিলে লেফট ইন্ডিকেটর। আর এটা ঘুরাইলে তখন ওই যে হেডলাইট অন অন অফ হয়। আর এই পাশে আছে কি? এটা হচ্ছে ওয়াইপার অ্যান্ড ওয়াশার, এবং ওই যে গাড়ি বৃষ্টি টিষ্টি আসলে যে ইয়ে চালাইতে হয় সেটাকে ওয়াইপার বলে, ওয়াইপার। আচ্ছা, এখন আমি মিররের একটু এক্সপ্লেনেশন দিই। দেখো, এটাকে বলে central mirror, central mirror. Okay, এই মিররটা তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এই মিররটা আমি দেখতে পারবো পিছনে, আমার গাড়ির পিছনে কি আছে, আমার গাড়ির পিছনে কি আছে, অন্য গাড়ির পজিশনটা কোথায়, লোকেশনটা কোথায়। কারণ অস্ট্রেলিয়াতে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় পিছন থেকে, পিছন থেকে ধাক্কা মারে। এই জন্য আমি যখন গাড়ি চালাবো, যখনই আমি ব্রেকে পা চাপ দেবো, তার আগে আমি এই মিররটা দেখে নিব। তারপরে দুই পাশে দুটো সাইড মিরর আছে, ডান পাশে সাইড মিরর আছে, বাম পাশে সাইড মিরর আছে। এই সাইড মিররটা আমরা দেখবো দুই পাশে কি ধরনের ভেহিকেল, কি ধরনের ট্রাফিক আছে, এটা আমরা দেখতে পারবো, ঠিক আছে না? এখন আমরা তাহলে আরেকটু অ্যাডভান্স লেভেলে যাই, তাই না? কিটা নাও, আচ্ছা কিটা কি হলে রেখে দাও, অলরাইট। এরপরে আর কিছু করার দরকার নাই। তো গাড়িতে উঠছো, তোমার প্রথম কাজ হবে সিট বেল্ট লাগানো, গাড়ির সিট বেল্ট। দেখো কিভাবে লাগাইতে হয়। হ্যাঁ, এখানে সুন্দর করে বাকল করে ফেলো, না টানো, আবার টানো, টানলে চলে আসবে।
ছোট হয়ে গেছে আমার জন্য।
হ্যাঁ, অলরাইট, এটা হলো সিট বেল্ট। আর তারপরে সিট অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে আমি সিট অ্যাডজাস্ট করব? তুমি না হাত দাও, তোমার দুই পার মাঝখান দিয়ে হাত দাও, এখানে একটা ইয়ে আছে, টান দাও উপর দিকে, দেখো পিছন দিকে যাচ্ছে, সামনের দিকে নিয়ে আসবো এরকম করে, বা পিছন দিকে ধরে সামনের দিকে পুশ করবো এরকম করে।
ওকে ওকে ওকে, ওকে, বুঝতে পারছি।
ওকে, ছেড়ে দাও। আচ্ছা, এখন আমি সিটের পজিশন কোথায় রাখবো? সিস্টেম হলো তোমার দুই হাত এই পাশে এখানে ধরা, ধরার পরে যদি দেখো যে তোমার ব্যাক এবং সিটের মাঝখানে খুব চাপা, তার মানে পেছন দিকে যাবে। আর যদি ফাঁকা থাকে সামনের দিকে আসবে। তোমার এখানে চাপা আছে, I believe. তুমি টানো, বাস, হ্যাঁ রাখো। এখন এখন ধরো I believe এটা হচ্ছে তোমার হচ্ছে স্ট্যান্ডার্ড পজিশন।
হুম।
এবং আরেকটা দেখা যায় কি, এই যে তুমি পা দিয়ে বাম ডান পা, শুধু ডান পা, ডান পা দিয়ে চাপ দাও, হ্যাঁ চাপ দাও, হ্যাঁ এটা চাপ দাও, এটা হচ্ছে ব্রেক, আর এর পাশে কি অ্যাক্সেলারেটর।
হুম। হুম।
তো এটা দেখো তুমি ইজিলি চাপ দিতে পারো কিনা, মানে বেশি দূরে মনে হচ্ছে কিনা তোমার পা থেকে, কিংবা ইজিলি অপারেট করতে পারছো কিনা, পারছো।
হুম।
That means this is your perfect position for the steering. All good. Now এখন আমি কিভাবে গাড়ি স্টার্ট নিব দেখো। এখন আমি তুমি শুধুমাত্র চাবিটা ইতে রাখছো, ইগনিশন হোলে রাখছো, এটাকে বলে ইগনিশন হোল।
হুম।
হ্যাঁ, খালি একবার টুইস্ট করো, মানে একবার চাপ দাও দেখি, একবার টুইস্ট করো অনলি।
হুম। জি, একবার টুইস্ট করছি।
একবার করছি না, একবার করার ফলে শুধুমাত্র রেডিও চলবে।
একবার।
দেখো গাড়ির রেডিওটা চলবে।
Safest possible from this material.
আরেকবার করো, হ্যাঁ এখন কি হচ্ছে, কিছু কিছু Electronic জিনিস চলবে, যেমন এই যে ইলেকট্রনিক জিনিস, কিছু কিছু ইলেকট্রনিক জিনিস চলবে।
I see. So the ACT laws were strengthened in response to Mr. Fluffy. So what do the laws involve now?
আরেকবার করো, ওকে।
So there's a couple of key differences with the rest of the jurisdictions across Australia, and that is state and territory.
এখন দেখো সমস্ত লাইট ড্যাশবোর্ড দেখা যাচ্ছে। এখন তোমার সমস্ত ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স চলবে। ফর এক্সাম্পল এই দেখো উইন্ডো ওপেন করছি, ক্লোজ করছি, হেডলাইট দিচ্ছি, সমস্ত ইলেকট্রনিক জিনিস চলবে। এরপর গাড়ি কিন্তু এখন স্টার্ট হয়নি, শুধুমাত্র ইলেকট্রনিক জিনিসগুলো চলতেছে। গাড়ি স্টার্ট করবো কিভাবে? এখন আমি ব্রেকে প্রেস করব, ব্রেকে প্রেস করো।
হুম।
এখন আরেকবার টুইস্ট করো, টুইস্ট করে ছেড়ে দেবো, গাড়ি স্টার্ট হলো।
হুম।
ঠিক আছে, এখন তুমি দরজা বন্ধ করো,
ভিতরে আসেন ভাই।
ভিতরে আসো। আমি এখন গাড়ি স্টার্ট করছি না, এবং গাড়িটা আমার এখন কি আছে, রিভার্স পার্ক করা আছে।
হুম। হুম।
তুমি যেহেতু নিউ লার্নার, তুমি এখন অপারেট করতে পারবে না। Let me do it. Okay, done. এখন তুমি গাড়ি চালাবা, তাই না?
হুম।
কিভাবে করবো আমরা? আগে ব্রেকে চাপ দাও, ব্রেকে চাপ দাও, চাপ দিয়ে তোমার হলো যে পিছনে যেহেতু গাড়ি আছে সেজন্য আমি একটু ফাস্ট করা লাগতেছে।
হুম।
ড্রাইভে দিলাম আর স্টিয়ারিং দিলাম। এখন স্টিয়ারিং ধরো, তুমি স্টিয়ারিং ধরো, হ্যাঁ স্টিয়ারিং ধরো, এদিকে আসো, সরি এখানে not good position.
এটা ধরবো এরকম।
হ্যাঁ চালাও, স্টিয়ারিং ধরো, চালাও, স্পিডে চাপ দাও, হ্যাঁ অ্যাক্সেলেটরে হালকা করে চাপ দিবা।
হুম।
তুমি এখন ব্রেকে চাপ দেবে না, ব্রেক আমি করবো, ঠিক আছে? আর একটু চাপ দাও, আর একটু। This for the very beginner. হ্যাঁ স্লো ডাউন। কেন স্লো ডাউন করবো?
কেন ঘুরবো?
যেহেতু এখানে একটা বেন্ডিং আছে এবং এখানে অনেক ট্রাফিক, এখানে ভিক রোডের টেস্ট চলছে, তাই না? যাও, আমরা কি টার্ন রাইট নেব, রাইট ইন্ডিকেটর দাও। হুম হুম তারপরে ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, আরো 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 ঘোরাও, গুড জব। এখানে আমরা টার্ন লেফট নেব, লেফট ইন্ডিকেটর দাও। হুম হুম আমি লেফট নেওয়ার আগে এদিকে দেখবো, এদিকে দেখবো, এদিকে দেখবো, এভরিথিং is clear.
হুম।
ঘোরাও ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, ঘোরাও। হুম হুম বাস, যাও এখন, যাও, স্পিড দাও, স্পিড দাও, হ্যাঁ স্পিড দাও, হ্যাঁ গাড়ি সোজা আছে এখন, হ্যাঁ স্পিড দাও, ব্যাস।
গাড়ি এখন সোজা আছে? গাড়ি এখন সোজা আছে? ওকে। ভাই, আমার এই স্টিয়ারিং এর পজিশনটা একটু বুঝাই দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, স্টিয়ারিং পজিশন হচ্ছে যখন স্ট্রেট যাব তখন এই পজিশনটা তোমার দিকে থাকবে, এটা এখানে থাকবে, এখানে ফাঁকা দেখো, এখানে এরকম না, ভি ভি, এই ভিটা তোমার দিকে থাকবে, এটা হচ্ছে স্ট্রেট।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যখন আমি লেফটে ঘোরাবো তো লেফটে চলে যাবে, রাইটে ঘুরে রাইটে যাবে, এই
বাট ওই যে প্যাচ দেন না, প্যাচ দিয়ে আবার রিটার্ন জায়গায় আসছে, এটা বুঝে কিভাবে?
ওটা ওই সিচুয়েশন বোঝায় আমরা ইয়ে করবো। হ্যাঁ চলো, তাহলে তুমি এখন বুঝলাম যে কিভাবে ড্রাইভ করতে হয়, রাইট?
ওকে।
অ্যাক্সিলেটর আছে ওখানে, ব্রেকও আছে না?
হুম
ব্রেক এবং অ্যাক্সিলেটর আমরা এক পাদে অপারেট করি না।
হুম
বেসিক্যালি গোড়াটা একই জায়গায় থাকে, খালি সামনেরটা খালি একবার এদিকে যাবে একবার এদিকে যাবে। এটার যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা হচ্ছে লার্নারদের জন্য number 1 challenge. Number 2 challenge কি? স্টিয়ারিং ঘোরানো।
হুম
এই দুইটা চ্যালেঞ্জ হচ্ছে একবার বিগিনিং, কারণ কখন আমি ব্রেকে চাপ দিব, কখন আমি অ্যাক্সিলেটরে চাপ দিব, এই জিনিসটা আমাকে আগে শিখতে হবে। আমার একটা বিপদ আসলো, মানে একটা অন্য কিছু একটা ট্রাফিক চলে আসলো, আমাকে তখন ব্রেকে চাপ দিতে হবে, তাই না?
হুম
তো লার্নাররা কি করে, এটা একটা অ্যানালাইটিস, লার্নাররা কি করে ওই মানে স্ট্রেসফুলের কারণে ব্রেকের বদলে অ্যাক্সিলেটর চাপ দেয়, পরে গাড়ি আরো হাই স্পিডে চলে যায়, গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হুম
এখন তুমি হলো যে ব্রেক এবং অ্যাক্সিলেটর দুটোই কন্ট্রোল করবা।
হুম।
এখন তুমি স্পিড এখানে কত দিচ্ছ? 30, এখানে স্পিড বেসিক্যালি 50, মানে 45 তোমাকে চালাতে হবে।
ওকে ওকে।
আর হাই স্পিড দাও, ব্যাস এই স্পিড চালাও। হ্যাঁ দেখো তুমি চালাচ্ছ অলমোস্ট রাইটে, চালাতে হবে দুই এর মাঝখানে, এই রাস্তার মাঝখানে।
হুম।
হ্যাঁ, এত এত কমান যাবে না। হ্যাঁ হ্যাঁ চালাও, আর একটু স্পিড দাও, গুড। আমি যদি এখন টার্ন লেফট করো, কি করবা? লেফট ইন্ডিকেটর দাও, ইন্ডিকেটর দাও, এই মিরর দেখো, এই মিরর দেখো, হেড চেক করো এবং তোমার স্টিয়ারিং করে।
ওকে, আমি সবার আগে লেফট ইন্ডিকেটর দেব।
এই দেখো কতটুকু স্টিয়ারিং করে দেখলে, ডিপেন্ড অন মানে কোথায় কতটুকু লাগবে এটা তোমার ডিপেন্ড করে আর কি।
হুম।
হ্যাঁ, এত দ্রুত না, এত দ্রুত না, স্টিয়ারিং এত দ্রুত করে দেবে না, আস্তে আস্তে।
ওকে।
ফোর, এখানে আমরা you turn নিব। You turn মানে কি বলতো?
মানে আচ্ছা আচ্ছা, গো ইউ হয়ে ঘুরে আসবো।
এটা কো, হ্যাঁ ই হয়ে ঘুরে আসবে, এখান থেকে সুন্দর করে ঘোরাবো।
ওকে।
হ্যাঁ, স্টিয়ারিং আস্তে আস্তে ঘোরাবো। হ্যাঁ হ্যাঁ, কি ইন্ডিকেটর দিতে হবে, না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু এখানে আর কোনো দিকে যাওয়ার সুযোগ নাই তোমার, তাই না? এই জন্য না দিলেও অতটা মাইন্ড করবে না, কিন্তু দেওয়াটাই হচ্ছে better. ঠিক আছে, end of the road turn left, left indicator দাও, রাইটে দেখো, রাইটে কিছু আছে নাই।
না।
তারপর দেখো গিভওয়ে রুলস হলো যে তোমার গিভওয়ে সাইন যদি দেখো, তুমি যদি স্বাভাবিক স্পিড আছে তোমার যদি হয় 50, সেকে দিয়ে কমায় তোমার 30 করতে হবে।
হুম।
করে তুমি যেদিকে যাবা সেদিকে ইন্ডিকেটর দিয়ে অপোজিটে ভালো করে দেখতে হবে কিছু আছে কিনা। যদি কোনো ট্রাফিক না থাকে তাহলে আমরা কি করবো, থামবো না, চলে যাবো। ঠিক আছে, থামবো না, চলে যাবো।
ওকে
যদি কোনো ট্রাফিক আসতেছে তাহলে তোমার গিভওয়ের ওখানে গিয়ে থামতে হবে, তাছাড়া থামবো না।
ওকে।
তোমার মানে যে লেভেল, এই লেভেলে তোমাকে বেশি বেশি ড্রাইভ করতে হবে। বাস তাই এই তো 50 জন, তুমি 55 কেন চালালা? সঙ্গে সঙ্গে ফেল।
ঠিক আছে? 50 জোনে 55 চলে সঙ্গে সঙ্গে। আবার এখন বেশি স্লো হয়ে গেল। আবার দেখো তুমি কোথায় চালাচ্ছ?
রাইটে মাঝখান দিয়ে।
হ্যাঁ, মাঝখানে তোমার তো রাস্তা না, তোমার রাস্তা হচ্ছে এখানে, এখানে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা।
স্পিড দাও একটু, round about, turn right. আর রাইট ইন্ডিকেটর কই তোমার? ইন্ডিকেটর দাও, রাইটে দেখো, এটা কিন্তু গিভওয়ে আছে। থামছি আমরা?
না।
থামছি? থামেনি কিন্তু, জাস্ট স্লো ডাউন করছি, কিছু নাই, চলে গেছি আমরা। হ্যাঁ, আচ্ছা, গুড, যাও। হুম হুম ওকে। এখন দেখো স্টিয়ারিংটা কিভাবে ঘুরে যাও, ছেড়ে দাও।
হুম
স্টিয়ারিংটা ঘুরবে এরকম, দেখো আমার হাত কিন্তু নড়তেছে না, স্টিয়ারিং নড়তেছে হাতের মধ্যে, তাই না?
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
স্টিয়ারিং নড়ছে কি হাতের মধ্যে, হাত এখানে যাবে না, হাত এখানে গেলে হাত টুইস্ট হয়ে যাবে, তখন তুমি দেখবে যে হাত ব্লক হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা
হাত নড়বে না, নড়বে কি স্টিয়ারিং নড়বে।
আচ্ছা।
আবার রাইট টার্ন নিবো এখানে, রাইট ইন্ডিকেটর দাও।
ওকে।
দেখো রাইট টার্ন যেহেতু নিবো সেজন্য আমি কি করবো, রাইট দাগের কাছে চলে যাবো। এখন রাইট টার্ন যেহেতু নিবো আমরা কি করবো, রাইট দাগের কাছে চলে যাবো।
রাইট দাগের কাছে যাইয়া একদম সেন্ট্রালে আইসা দাঁড়াই থাকবো।
হ্যাঁ, আমি মোটামুটি এখানে এসে দাঁড়াবো। যখন এটা ক্লিয়ার হবে, এখানে দেখো ক্লিয়ার কিনা, ক্লিয়ার না, তুমি আগে যাবা, তুমি আগে যাবো, যাও যাও, আস্তে আস্তে আস্তে, অত দরকার নাই।
ও যাইবে আগে নাকি আমি?
হ্যাঁ, এই তোমার হাত ওখানে কেন? হাত ওখানে যাবে না, ঠিক আছে, বুঝা গেছে না?
আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে আমি রাইট টার্ন নিলাম, তখন রাইট দাগের কাছে চলে গেলাম। যখন লেফট টার্ন নিব তখন লেফট দাগের কাছে চলে যাবো, কার্ভের কাছে চলে যাবো।
ওকে। হুম।
এখনো তুমি অনেক সেন্টারে চালাচ্ছ, যেহেতু অনেক জায়গা আছে, হ্যাঁ, 1-1.5 মিটার দূর গ্যাপ রাখবা। স্পিড অনেক কমে গেছে, 25 জোন না 50 জোন, স্লো স্লো না বেশি যাচ্ছে আবার। এদের এটা দেখতে পারো, এটা তোমার ডিজিটাল, এটা দেখো।
পাশ থেকে আরেকটা আসতেছে, তার মানে একটু বামে চাপাবো।
একটু স্লো করতে পারো, হ্যাঁ, যেহেতু ট্রাফিক আছে এখানে, একটু বাম সাইডে থাকবা, হ্যাঁ যাও, কোনো সমস্যা নেই, যাও, স্পিড চাই, অসুবিধা নেই। হ্যাঁ, এখানে লেফট টার্ন নিবো, লেফট ইন্ডিকেটর দাও, গুড জব। আমি কিন্তু লেফট টার্ন নিবো, সেখানে কি করবো আমি, দেখো লেফট নেওয়ার জন্য দেখো সুন্দর একটা জায়গা আছে এখানে, দেখছো?
হুম
আমি আস্তে আস্তে এখানে আমি থামবো না কিন্তু, এদিকে এনে কি বলছেন দেখবো, ওই দেখো পিছনে দেখো গাড়ি আছে না, গাড়ি আছে কিন্তু, কিন্তু গাড়ি ওখানে থামে গেছে।
হুম হুম
থামবো আমি আর? আমি আর থামবো না, দেখছো?
হুম। আমি রাস্তা ক্লিয়ার পাইলে ছাই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি লেফট টার্ন কইতে নিচে দেখছো তুমি ভালো করে, কর্নারে সুন্দর এই জায়গা আছে কিন্তু এক্সট্রা, ঠিক আছে না?
হুম হুম, একদম কর্নারে আইসা। হুম।
এখানে চলে আসবো। রাইট হলে কি করতাম, রাইট দাগের কাছে চলে যেতাম। যাও স্পিড দাও, এখানে কোনো ইনস্ট্রাকশন নেই, তাহলে কি করবো, সোজা যাবো।
এখানে একদম সোজা যাবো আমি, এখানে সবাইকে দাঁড়াবো আইসা, কারণ আমার রোড এন্ড, তাই আমার এখানে দাঁড়াইতে হবে।
আগে ওই গাড়ি দেখো, গাড়ির কি অবস্থা, সোজা গেছে। কিন্তু পরের গাড়ি কি, তাহলে আমাকে এটা গিভ ওয়ে সাইন, এখানে গিভ ওয়ে দিতে হবে, পরেরটাকে গিভ ওয়ে।
ও বামে যাইবে,
এরপর কিছু আছে নাই, গো গো যাও, যাও, সোজা যাও, ও থামবে, যাও স্পিড যাও, এই রোড যাও, হ্যাঁ, না না না, ইন্ডিকেটর না, কোনো ইন্ডিকেটর দরকার নেই।
ব্রেক দিতেছেন না?
আচ্ছা দেখো এই ট্রাফিক লাইটে আবার টার্ন রাইট করবো, রাইট ইন্ডিকেটর দাও, রাইট ইন্ডিকেটর দাও, চেক করো সব। দেখো এই কোন দিকে আসবো, এই যে ডট লাইন আছে, এই ডট লাইনের ভিতর দিয়ে আমি কোথায় দাঁড়াবো,
এই জায়গাতে দাঁড়িয়ে থাকবেন একদম লাইনটা হিট করার আগ পর্যন্ত।
এই যে দাঁড়াবো। এবং কতটুকু লাইন হিট করার আগে আরো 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 বাস এখানে দাঁড়াই যাবো। এখন যদি আমি গ্রিন অ্যারো দেখি, আমার অন্য কোনো দিকে তাকাইতে হবে না, আমি চলে যাবো।
ওকে।
যদি গ্রিন অ্যারো দেখি। আর গ্রিন অ্যারো যদি না থাকে, শুধুমাত্র যদি গ্রিন সার্কেল থাকে, তাহলে আমি মাঝখানে সব গাড়ি এখানে স্টপ হয়ে আছে।
100 বেশি হলে কি হবে ভাইয়া? মার্সিডিজ গাড়ি দেখে নিয়ে ভয় করা যাবে ভাই।
আমি আস্তে ধীরে এই দাগটাকে ডান পাশে রেখে, ঠিক আছে, ওই দাগটাকে কি করবো, ডান পাশে রেখে এই চালাবো।
হুম
রাউন্ড অ্যাবাউট আমরা টার্ন লেফট নেবো, লেফট ইন্ডিকেটর দাও, এগেইন এটা গিভ ওয়ে, দেখো রাইটে কিছু আসে নাকি, জাস্ট স্লো ডাউন করবো,
ওকে।
আমার এটাই 100 হবে না আমার ডেইলি।
কিচ্ছু নাই, বাস চলে যাবো। ওই যে গাড়িটা আসছে, আমি কি করবো, আমি একটু স্লো ডাউন করবো, এই পাশে আস্তে এই পাশে স্লো ডাউন করবো, ঠিক আছে। স্লো ডাউন, এদিকে তোমার ইয়ে আছে speed breaker, round about turn right নিবো, রাইট ইন্ডিকেটর দাও, ইন্ডিকেটর দাও, ইন্ডিকেটর রাইট রাইট, হ্যাঁ রাইটে দেখো, রাইটে দেখো কি অবস্থা, কিচ্ছু নাই, তাহলে চলো রাইট ইন্ডিকেটর দাও, হ্যাঁ যাও যাও, স্পিড দাও একটু, রাইট টার্ন রাইট,
আচ্ছা ঠিক আছে ভাই, আসলে আমি কথা বলবো। ভাইয়া হ্যালো, ভাইয়া ফুয়েল 100 কিলোমিটার 2 মাসের কি ইন্স্যুরেন্স হয়?
ভাই হর্ন দেয় কিভাবে?
হ্যাঁ এইখানে পুশ করলে হবে, ওইভাবে না। তোমার মেইনলি হচ্ছে এখন বেশি বেশি গাড়ি চালানো, বুঝো না? এই যে তুমি যেমন ই করলে, তুমি এই যে তুমি হাত টুইস্ট হয়ে আছে না, এর করা যাবে না তো বলছি না, হাতের মধ্যে স্টিয়ারিং করবে, দেখাও দেখি, দেখাও, হ্যাঁ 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 ওইরকম।
হুম এরকম আমার হাত জায়গা মতো আটকে থাকবে।
এরপরে এরপরে
ভাই এখান থেকে আপনি একটু বাইর করে দেন, দুই দিকে দুই ডাইনা বাইরে রয়েছে।
না না ঠিক আছে, এখানে টার্ন লেফট নিবা, স্টিয়ারিং, হ্যাঁ লেফট ইন্ডিকেটর দাও, ইন্ডিকেটর, হ্যাঁ স্টিয়ারিং ঘুরে দেখাও দেখি, যাও স্লোলি স্লো, হ্যাঁ এখন ঘোরাও, হ্যাঁ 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 আরো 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 আরো, হ্যাঁ হ্যাঁ এই তো গুড, ভেরি গুড, স্লো ডাউন করো এখানে, টার্ন লেফট, এই তুমি কোন দিকে চালাচ্ছ, মাঝখানে মাঝখানে চালাতে হবে, আছে কিছু নাই, যাও যাও ঘুরো ঘুরো, এই এদিক দেখতে হবে গাড়ি, দেখো গাড়ি খালি এদিক দেখলে হবে না, এই গাড়ি অলমোস্ট লেগে যাচ্ছিল।
ঠিক আছে, টার্ন লেফট দেন।
এখানে বললাম তোমাকে টার্ন রাইট, মানে ওই রাস্তায় যেতে হবে, তাই না? রাইট ইন্ডিকেটর দাও, যাও যাও, সামনে দিকে কোনো গাড়ি আসছে, ওই রাস্তায় কোনো গাড়ি এখন আছে, তাহলে আমি এখানে চলে যাবো, কি বলতে হবে, যাও লেগে যান, যায় নাই, আরো আরো, এই আবার তোমার হাত চলে যাচ্ছে, হাতের মধ্যে করবে না, এদিক দিয়ে না, টার্ন লেফট করো, হ্যাঁ
নো no. ভাইয়া এটা বুঝে অটোমেটিক বুঝে গাড়িটা স্টার্ট হয়ে যায়, আমি স্পিড দিই না তারপরও।
না না আমি অনেক সময় স্পিড দিচ্ছি, তুমি ইয়ে করছো না, হ্যাঁ হ্যাঁ এখানে আমার কাছে এখানে আছে
আপনি কিভাবে দেন?
না ভাই, এখানে কন্ট্রোলিং আছে না।
না, সবই এখানে আছে, হ্যাঁ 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 স্পিড দাও, স্পিড দাও, স্পিড দাও এখন, ট্রাফিক লাইটে টার্ন রাইট করো,
ও এই জন্যই তো বলি যে গাড়ি নিজে নিজে চলতেছে, আমি ভয় পেয়ে গেছি। এখন না একটু পর না, কাটা কাটা লাইনে ঢোকার পর ডান দিকে যাবো আমরা।
হ্যাঁ যাও ডানে চলে যাও।
ভাই তাহলে ইসলাম কি বলে যদি ইন্স্যুরেন্স না নেয়?
কি তোমার কোনো কিছুর ইন্স্যুরেন্স আছে? মানে ইসলাম বলে যে তোমার কোনো কিছুর কোনো কিছু ভরসা নাই, তাই না? সবকিছু আল্লাহ থেকে হয়।
ঠিক আছে, বাট যদি এরকম গাড়ির প্রবলেম হয় এটা সুরাহা কি দেয়?
হ্যাঁ তুমি তোমার পকেট থেকে খরচ করবে, হ্যাঁ তাহলে তুমি চালাও না।
এত লাখ টাকা কিভাবে?
This the Islamic insurance বলে কিছু নাই, ইন্স্যুরেন্স সমস্ত ইন্স্যুরেন্স হারাম।
সমস্ত ইন্স্যুরেন্স হারাম।
মানে আমি শুনে অবাক হইলাম।
এখন তুমি যদি মনে করো ওই কিছু কিছু ওলামারা অ্যালাউ করে থার্ড পার্টি ইন্স্যুরেন্স, তুমি যদি অন্য গাড়িকে অ্যাটাক করো, সেই গাড়ি যদি এক্সপেন্সিভ একটা গাড়ি হয়, ধরো একটা পাজেরো হলো, একটা টেসলার গাড়ি হলো, 1 লাখ টাকা দাম, তুমি এটা অ্যাফোর্ড করার মতো তোমার ক্ষমতা এখন নাই, স্পিড দাও, স্পিড দাও, তখন তুমি তার জন্য থার্ড পার্টি করতে পারো যেন ওই গাড়িটা কাভার হয়, ঠিক আছে? কিন্তু তোমার নিজের গাড়ি যেন আমার গাড়ির ইন্স্যুরেন্স নাই, আমি যদি অন্য গাড়ি থেকে আল্লাহ না করে লাগিয়ে দিই, সে ওই অন্য গাড়ি কাভার করবে, কিন্তু আমার গাড়ি কাভার করবে না। You understand what I mean? বুঝছো? এটা কি বলে থার্ড পার্টি ইন্স্যুরেন্স, এটা অ্যালাউড, কিন্তু আমার গাড়িতে ক্ষতি হয় আমার নিজের পকেট থেকে করতে হবে।
বুঝছি।
এটা যদি আমার সামর্থ্য থাকে গাড়ি চালায় না, there is some ruling.
ভাই এখন কি করবো পরে?
সোজা যাবো
তারপর আপনি করেন, কিন্তু আমি কিন্তু কিছু করিতেছি না।
না, সোজা যাবো। রাইটে দেখাও, রাইটে কিছু আছে? নাই, কিচ্ছু নাই। দেখো, এই দেখো, তুমি তোমার লেন দিয়ে যাচ্ছ, তাই না? এটা তোমার লেন।
হ্যাঁ,
কিন্তু এখন কি হয়েছে? Form one lane, right indicator দাও, দেখো, হেড চেক করো, হেড চেক করো, হেড চেক, পিছনে পিছনে, হ্যাঁ, দেখে তারপর আস্তে আস্তে মার্চ করো। ইন্ডিকেটর বন্ধ করো, স্পিড দাও 70।
বেশি স্পিডে চালাই দিতে করে ভয়, একটু 19-20 হয়ে গেলে অনেক দূর চলে যায় গাড়ি।
না, আসলে আমি আছি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আছে, আমি না, কিন্তু আমার এখানে কিছু কন্ট্রোল আছে, আল্লাহ চাইতো তোমাকে হেফাজত করতে পারে। দেখো 60, যখনই 60 দেখবো তখন ওখানে 60 হয়ে যাবে, এই যে, হ্যাঁ 60, এখান থেকে 60 বেশি হলো 60, হ্যাঁ মেনটেন 60।
আমি রাইটে এইটা লেনে ঢুকি। হ্যাঁ,
আচ্ছা ইন্ডিকেটর বন্ধ করো, এটা সোজা, হ্যাঁ রাইটে যাবো, রাইটে যাবো,
আমরা কি রাইটে যাবো ভাইয়া? আমরা ইন্ডিকেটর দিই, আমরা কি সোজা যাবো?
রাইটে যাবো, রাইট, অন্য কোনো দিকে করো না, হ্যাঁ স্ট্রেট চালাও, আর একটু স্পিড দাও।